এই যে আমরা অন্যের সাথে তুলোনা করি, তাই না? যে আমার চেয়ে ও কত সুখে আছে, ও কত ভালো আছে। না, এটা আমাদের দোষ না। এটা আমরা জন্মের পর থেকেই দেখি। এটা আমাদের জন্মের পর থেকে দেখি আমাদের মা-বাবা অন্যের সাথে আমাদের তুলনা করে গেছে সবসময়। ওইটা আমাদের জন্মগত ধারা বলা যায় যাকে। দেখা যায় আমি বলি যে আমাদের মায়েদের বলতে শুনি যে তোর অমুক ঘরের ভাই তার রোল এক, তোর অমুক ঘরের দাদা ইঞ্জিনিয়ার হয়েছে, তোর হতে হবে, তোর হতে হবে, তাই না? কি দরকার অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট করা? কি দরকার? আলাদা কিছু ভাবো, ডিফারেন্ট কিছু ভাবো, অন্যদের থেকে ডিফারেন্ট কিছু ভাবো, অন্যদের থেকে আলাদা কিছু ভাবো। এই আসলে আমরা এটা আমাদের দোষ না যে অন্যের কাছে ছোট করা, এটা দোষ আমাদের ফ্যামিলিগত, আমাদের জন্মগত। আমরা ছোট থেকে এটা শেখানো হয় যে ওর মতন হও, ওর মতন হও। কি দরকার? কি দরকার অন্য লোকের মতন হওয়া? নিজে ডিফারেন্ট কিছু হও, পরিবর্তন কিছু হও। সে হয়েছে হোক, সে বড় কিছু হয়ে গেছে হয়ে যাক, সে অনেক বড় কিছু হয়েছে, সে চিনতে আমরা শেষ হয়ে যাবো কেন? বা সে তার রোল এক, বা সে ইঞ্জিনিয়ার হোক, ইঞ্জিনিয়ার, কি দরকার? কি দরকার তার মতন হওয়ার? আমরা তো আমরা নিজেদের মতন হতে পারি। অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট করা কি দরকার? সো আমরা অন্যের সাথে তুলনা না করে নিজে ডিফারেন্ট কিছু ভাবি, নিজেকে আলাদাভাবে তৈরি করি, নিজেকে নিজের মতন তৈরি করি, তাহলে জীবন সুন্দর হবে। অন্যের সাথে তুলনা করে কখনো নিজেকে ছোট করবেন না। অন্যের সাথে তুলনা করে নিজেকে কখনো ছোট করবেন না। নিজে নিজের মতন বাঁচেন, নিজের মতন করেন। সো এটা আমাদেরও দোষ না, এটা আমাদের জন্মগত দোষ। আমাদের ছোটোবেলা থেকে এটা শেখানো হয় যে তুই ওই তোর দাদার মতন হ, তোর দাদা বড় কিছু হয়ে গেছে, তোর ওই ভাই কলেজে টপ স্টুডেন্ট। তো আমাদের এটা শেখানো হয়। কিন্তু আমাদের উচিত আমাদের নিজের মতন বাঁচা, নিজেকে নিজের আলাদাভাবে তৈরি করা, আলাদাভাবে তৈরি করা।